আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা বেলারুশ সম্পর্কে বেশ কিছু কথা বলবো। বর্তমানে বাংলাদেশ থেকে এখন প্রচুর বাংলাদেশি আছেন যারা বেলারুশ দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। বেলারুশে যেতে হলে মূলত আসলে কত টাকা আপনাদের খরচ লাগতে পারে? বর্তমানে এখন প্রচুর বাংলাদেশি বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালালের মাধ্যম দিয়ে কিন্তু এই দেশটিতে যাচ্ছেন। মূলত আপনাদের কত টাকা খরচ লাগতে পারে এই বিষয়টা কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন যে আমি এখন বেলারুশ দেশটিতে যেতে চাই, আমার কত টাকা লাগতে পারে। তো ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ, যারা নতুনভাবে এখন বেলারুশ দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা জেনে নিই ইউরোপের এই নন সেনজেন কান্ট্রি বেলারুশ যেতে হলে বর্তমান বাংলাদেশ থেকে কত টাকা খরচ লাগতে পারে। আচ্ছা, আপনারা জানেন বেলারুশ হচ্ছে একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি। বর্তমানে প্রচুর বাংলাদেশি আছেন যারা এখন এই বেলারুশ দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আপনারা জানেন বেলারুশ কিন্তু রাশিয়ার পাশের একটি কান্ট্রি। আর এই বেলারুশের যে ভৌগোলিক অবস্থানটা সেটা হচ্ছে, এটা হচ্ছে রাশিয়ারই পাশের একটি কান্ট্রি, ঠিক আছে। আর এই বেলারুশ দেশটির আশেপাশে বেশ কিছু সেনজেন কান্ট্রি আছে, এজন্যই কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এই দেশটিতে যাওয়ার জন্য কিন্তু চেষ্টা করছেন যে আমি সেখান থেকে ভবিষ্যতে বৈধ বা অবৈধ যে সিস্টেমে হোক না কেন আমি সেখান থেকে মুভ করে অন্য কান্ট্রিতে চলে যাব। তো এইসব বিষয়গুলো যাচাই বাছাই করে বর্তমানে এখন যে এজেন্সিগুলো মূলত আসলে বাংলাদেশ থেকে বেলারুশ দেশটিতে পাঠাচ্ছে, তো তারা কিন্তু যে খরচটা নিচ্ছে সেটা কিন্তু অনেক বেশি। আপনারা জানেন বেলারুশ হচ্ছে একটি নন সেনজেন কান্ট্রি। তো এই দেশটিতে আপনি যে স্যালারি পাবেন, তো বর্তমানে বাংলাদেশ থেকে বেলারুশ যাওয়ার যে খরচটা নিচ্ছে বিভিন্ন এজেন্সি সেটা কিন্তু অনেক বেশি নিচ্ছে। এর কারণ কি? এর কারণ তো বুঝতেই পারছেন, সেখান থেকে আপনি অন্যান্য কান্ট্রিতে মুভ করতে পারবেন ভবিষ্যতে, সেখান থেকে আপনি সেনজেনে ঢুকতে পারবেন ভবিষ্যতে, এজন্য কিন্তু খরচটা বেশি নিচ্ছে। আর খরচটা কত নিচ্ছে বর্তমানে দেখুন, আমরা বিভিন্ন এজেন্সি বিভিন্ন দালালকে কিন্তু এখন দেখছি যে খরচটা আপনার আট থেকে নয় লক্ষ দশ লক্ষ টাকাও কিন্তু অনেক এজেন্সি নিচ্ছে এই বেলারুশের মতো দেশটিতে যেতে। আপনারা জানেন বেলারুশ সহ ইউরোপের যেসব নন সেনজেন কান্ট্রি আছে, সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো, আলবেনিয়া, হ্যাঁ, এই দেশগুলোর মূলত যে খরচটা হয়ে থাকে সেটা কিন্তু আমরা জানি যে ছয় থেকে সাত লক্ষ টাকার ভিতরে। কিন্তু বর্তমানে আমরা যতটুকু দেখছি বিভিন্ন দেশ যেগুলো আছে আপনার ইউরোপের নন সেনজেন, ধীরে ধীরে কিন্তু প্রত্যেকটা দেশের খরচটা কিন্তু এখন এজেন্সিরা বাড়িয়ে দিচ্ছে। এর কারণ কি? এর কারণ আমরা কিন্তু বেশি যেতে চাচ্ছি এই ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে, এজন্যই কিন্তু বিভিন্ন এজেন্সি যারা এইসব দেশগুলো নিয়ে কাজ করছে মূলত তারাই কিন্তু এই কাজগুলো করছে। আপনার এই খরচের যে একটা ই সেটা কিন্তু বাড়িয়ে দিচ্ছে এবং আমাদের যে নন সেনজেন কান্ট্রিগুলো আছে এবং এই নন সেনজেন কান্ট্রিগুলো আসলে হাইপে তুলে দিচ্ছে, ঠিক আছে। তো এখন যারা নন সেনজেন কান্ট্রিগুলোতে যেতে চাচ্ছেন, মূলত যারা বেলারুশে যাবেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে দেখুন, এই দেশটিতে যেতে হলে আপনার খরচটা হওয়া উচিত কিন্তু ছয় থেকে সাত লক্ষ টাকার ভিতরেই। হ্যাঁ, সাত লক্ষ টাকা দিলেও কিন্তু বেশি হবে, আপনার ছয় লক্ষ টাকা হলে সব থেকে বেটার হয়। আর আপনি যদি নিজের কোনো লোকজনের মাধ্যম দিয়ে যেতে পারেন সেক্ষেত্রে আপনার ছয় লক্ষেরও কিন্তু অনেক কম খরচে আপনি বাংলাদেশ থেকে বেলারুশে যেতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার যদি কোনো লোকজন না থেকে থাকে বা দেখা যাচ্ছে যে কোনো অথেন্টিক মাধ্যম দিয়ে আপনি যদি যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন তো অবশ্যই একটু খোঁজ খবর নিন। আর দেখা যাচ্ছে যে এখন বাংলাদেশ থেকে প্রচুর এজেন্সি কিন্তু এই দেশ নিয়ে কাজ করছে। এখন ভাই ভালো এজেন্সি খারাপ এজেন্সি সব রকমই কিন্তু ভাই এখন আসলে আছে বাংলাদেশে। এখন আপনারা একটু যাচাই বাছাই করবেন যে কাদের মাধ্যম দিয়ে গেলে ভালো হবে এবং আসলে কোন এজেন্সিটা বেলারুশ নিয়ে কাজ করছে, অলরেডি তারা পাঠিয়েছে কিনা বেলারুশে বা তাদের কোনো লাইসেন্স আছে কিনা সরকার থেকে, মানে বেশ কিছু বিষয় সম্পর্কে আপনারা আগে থেকে জেনে বুঝে তারপরে কিন্তু আপনাদের ডকুমেন্টসগুলো দিবেন। আর ডকুমেন্টস দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের মাথায় থাকতে হবে যে আপনার একটি চুক্তি তারা করছে কিনা। যদি চুক্তি না করে থাকে এক্ষেত্রে কিন্তু তাদের কাছে আপনার ডকুমেন্টসটি কোনোভাবেই দিবেন না। অবশ্যই কিন্তু আপনার চুক্তির মাধ্যম দিয়ে তারপরে কিন্তু আপনাকে এই দেশটিতে যেতে হবে। এই চুক্তি করার কারণ হচ্ছে আপনি যখনই বেলারুশে যাবেন, বেলারুশে যাওয়ার পরে আপনি যদি কোনো ধরনের সমস্যাতে পড়েন তো ওই সময় আপনার সমাধানটা করবে কে বলুন? অবশ্যই কিন্তু আপনার সমস্যার সমাধান করতে হবে। আর দেখা যাচ্ছে কোনো কারণবশত যদি আপনাকে বাংলাদেশে ফেরত আসতে হয়, এক্ষেত্রে আপনার যে খরচটা বা যে আপনার ক্ষতিটা হয়ে যাবে, ক্ষতিপূরণ সেটা আপনাকে কে দিবে বলুন? অবশ্যই কিন্তু সেজন্য আপনাকে এই এজেন্সি বা দালালের মাধ্যমে, যার মাধ্যমে আপনি যাবেন না কেন, তাদের সাথে অবশ্যই একটি চুক্তির মাধ্যম দিয়ে তারপরে কিন্তু আপনাদের কার্যক্রমগুলো সম্পাদন করবেন। এক্ষেত্রে আপনাদের কিন্তু পরবর্তীতে সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা কম থাকবে। অন্যথায় আপনি যদি কোনো কিছু না বুঝে না জেনে হঠাৎ করে যাত্রার কাছে আপনার ফাইলটি দিয়ে দেন, তো সেক্ষেত্রে টাকা পয়সাগুলো যদি লেনদেন করা হয়ে যায়, পরবর্তীতে আপনাকে যদি বাংলাদেশ থেকেই না পাঠাতে পারে সেক্ষেত্রে একটি সমস্যা। আর যদি বেলারুশে যাওয়ার পরে আপনাকে কোনো ধরনের কাজ না দিতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যাতে যদি আপনি পড়ে থাকেন, তো সেক্ষেত্রে ভাই আপনাকে কে দেখবে বলুন? অবশ্যই কিন্তু আপনার এই দালাল বা এজেন্সি কিন্তু তখন আপনার মানে মূল যে সমাধানের মাধ্যম, তখন কিন্তু তিনি কিন্তু আপনার এই মাধ্যমটা হবে। তো ওই টাইমে যদি তারা আপনার সাথে কোনো যোগাযোগ না করে বা পরবর্তীতে আপনাকে যদি বাংলাদেশে ব্যাক আসা লাগে, তো এক্ষেত্রে আপনি কি করবেন? তখন কিন্তু ভাই অবশ্যই আপনি ওই এজেন্সিকে ধরবেন। তো এজেন্সিকে ধরতে হলে অবশ্যই কিন্তু ভাই আপনার এগ্রিমেন্ট থাকা লাগবে। আপনি যদি কোনো দেখা যাচ্ছে যে পুলিশ প্রশাসনের আসলে একটা ব্যবস্থা নিয়ে থাকেন, তো সেক্ষেত্রেও কিন্তু আপনার ডকুমেন্টস থাকা লাগবে যে আপনি তাকে টাকা পয়সা দিয়েছেন, আপনার সাথে চুক্তি হয়েছে। এইসব বিষয়গুলো ভাই আগে থেকে বুঝতে হবে। বাইরের দেশে যেতে হলে অবশ্যই কিন্তু টাকা পয়সার সিকিউরিটি সবার আগে নিতে হবে, তারপরে কিন্তু আপনার মানে টাকা পয়সার লেনদেনের হিসাব নিকাশ হবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। এখন বর্তমানে আপনি যদি এই দেশটিতে যেতে চান, আপনার কমপক্ষে সাত থেকে আট লক্ষ টাকা কিন্তু খরচ হবে এখন এই বেলারুশ দেশটিতে যেতে হলে। তো অবশ্যই একটু বুঝে শুনে যাবেন। তো পরিশেষে আপনাদেরকে বলবো যে অবশ্যই যদি এই বেলারুশ দেশটিতে আপনারা যাওয়ার একান্ত ইচ্ছা থাকে, আপনারা একটু জেনে বুঝে খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু যাবেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।